আজকে আমি বানাবো পোস্ত দিয়ে পোস্ত দিয়ে কুমড়ার ডোগা। তাতে আমার লাগছে মিষ্টি কুমড়া, পটল, আলু, আর ফোড়নে লাগছে পাঁচফোড়ন, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, আমি আগের থেকেই বসিয়ে রেখেছিলাম। এখন আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেবো। এই শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এই পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, একটু হালকা নেড়ে চেড়ে এবার আমি সবজি দিয়ে দিলাম। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি কুমড়োর ডোগা দিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কষতে থাকবো, নেড়ে চেড়ে কষতে থাকবো। এবার আমি ঢাকা দিয়ে এটাকে মজতে দেব। এইভাবে ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নাড়তে হবে। একদম কষে গেলে নামানোর আগে পোস্ত দেবো, পোস্ত দিয়ে আবার একটু নেড়ে। আমার এটা মোটামুটি হয়ে গেছে। আমি এবার পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত দিয়ে কিছুক্ষণ আমি আর একটু কষাবো।
পোস্ত পোস্ত কুমড়ার ডোগা হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি আর একটু নাড়ব। এবার আমি গ্যাস অফ করে দিলাম। রেসিপি আমার রেডি, আপনারা ঘরে ট্রাই করে দেখবেন।